বিশাল বড় এই মাছটা কিন্না আজ জিতে গেছি। বাড়ি গিয়া গিন্নিরে কমু লবণ মরিচ গরম মশলা দিয়া কষা কষা কইরা রান্তন করতে। খাইতে যা মজা হইব না, ভাবতেই কেমন রোমাঞ্চ রোমাঞ্চ লাগতাছে।
কেমন যেন মানুষের গন্ধ লাগতেছে। শুয়ে থেকে লাভ নাই, উঠে দেখি তো এই রাত বিরাতে কোনো মক্কেলে পথ দিয়ে যায়। আজ ধরে লবণ লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে, উহ কি যে একটা মজা হবে।
লা লা আহা আহা।
কে যায়? দাঁড়া বলছি।
আমার হাত পা শক্ত হইয়া আইতাছে, আমি নড়তে পারতাছি না, যেন হঠাৎ পাথর হইয়া গেছে শরীর। ভূ ভূ ভূত দূর, গলা দিয়া আওয়াজও বাহির হইতাছে না।
তোর হাতে ওটা কি?
র রসগোল্লা রসগোল্লা আমার হাতে।
ফাজলামি করিস, দিব ঘাড় মটকে।
মাপ কইরা দেও পেতনি, কি বলতে কি বইলা ফেলাইছি, মাছ আমার হাতে।
দে দে মাছটা দে, আমি ভাজা করে খাবো মজা করে।
না দিমু না।
আমার মুখের উপর না করিস তবে রে বেটা, দিলাম তোর ঘাড়টার বারোটা বাজিয়ে।
আপনারা চুপচাপ অপেক্ষা করেন, নতুন দারোগা বাবু এখনই এসে উপস্থিত হবেন সভাতে। আপনার শান্ত হয়ে অপেক্ষা করেন। দারোগা বাবু আজ জরুরি কথা বলার জন্য গ্রামবাসীদের সবাইকে ডেকেছেন। আপনারা অস্থির হবেন না, ধৈর্য ধরুন সবাই।
আমি এই থানার নতুন দারোগা। কয়েকদিন হলো এখানে কাজে যোগ দিয়েছি। যোগ দেওয়ার সাথে সাথেই কেবল এই গ্রামের বাঁশঝাড়ের গল্প শুনতেছি। নানা জনে নানা কথা বলছে। আপনারা বলেন তো ব্যাপারখানা কি?
আর কইবেন না দারোগা বাবু, বাঁশঝাড় নাই তো যেন ভূত পেতনি রাত দেখানা। রাত নেমে এলে বাঁশঝাড় যেন ভয়ঙ্কর হইয়া ওঠে, মনে কেউ যেন হাইতে যাইতেছে। নুপুরের শব্দ মাঝে মাঝে শোনা যায়, মনে হয় আড়ালে কেউ নাচতেছে। অনেকে তো আবার কান্নার শব্দ নাকি শুনছে। বাঁশঝাড়টা ঘন অন্ধকারে ডাকা। অনেকে বাঁশঝাড় কেটে পরিষ্কার করতে চাইছিল, যে এ কাজ করতে গেছে সেই মারা পড়েছে কোনো না কোনো অসুখে, না হলে পাগল হইয়া নিরুদ্দেশ হইয়া গেছে। আমি লোকের শোনা কথা বলছি না, আমার সাথেও ভয়ঙ্কর একটা ঘটনা ঘটছে। একবার আমি কাজ সেরে রাতে বাড়ি ফিরতেছিলাম। ওহ, গঞ্জে কাজ সারতে সারতে আজ অনেক রাত হইয়া গেছে। মহাজনের আড়তে মাল টানার কাজ করি সারাদিন, শরীরটা ব্যথা করছে সারাদিন মাল টানতে টানতে। তাড়াতাড়ি পা চালিয়ে বাড়ি যাই, গিয়া দুইটা ভাত মুখে দিয়াই একটা ঘুম দিমো।
ভূ ভূ ভূত দের দিব নাকি? দৌড় দিলে পিছন থেকে ধুইরা আবার ঘাড় মটকাইয়া দেয় যদি, কি করুম? পাতো যেন অবশ হইয়া গেছে, পাতো চলতেছে না। আমাকে ছেড়ে দাও, যেতে দাও, আমার ঘরে বউ পোলাপান আছে, আমার কিছু হলে ওরা না খেয়ে মরবে। ছেড়ে দাও, মেরে দিও না আমাকে, যেতে দাও আমাকে।
তোকে ছেড়ে দিতে পারি, তবে এক শর্তে।
কি শর্ত বলো?
আমার এই বস্তাটা চার রাস্তার মোড় পর্যন্ত বয়ে নিয়ে গিয়ে দিয়ে আসতে হবে।
ঠিক আছে, আমি এখানেই তোমার বস্তা ওই মোড় পর্যন্ত বয়ে দিয়ে আসছি, তুমি কোনো চিন্তা করো না। ভূতেরাও বস্তা টানতে পারে না, এটাও কি সম্ভব? সে যাকগে, আমি বস্তা টেনে নিয়ে দেওয়ার বদলে যদি মুক্তি পাই তবে সেটাই আমার কাছে অনেক। বস্তা তো অনেক ভারী, কোনো মতে রাস্তার ওই মোড় পর্যন্ত নিয়ে যেতে পারলেই বাঁচি আমি।
ভাইরে ভাই, আমিও বাদ যাইনি। সেদিন অন্ধকার রাত, চারদিক নিঝুম নীরবতা, শুধু ঘন বাঁশঝাড়ে বাতাসের দোলায় ভেসে আসে অদ্ভুত শো শো শব্দ, যেন কেউ ফিসফিস করে কথা বলছে। হঠাৎ করে ছোঁ মেরে আমার বড় মাছটা নিয়ে গেল। লোকে ঠিকই বলে, বাঁশঝাড় ভূত পেতনির প্রিয় আস্থানা। মাঝরাতে একা যদি কেউ এই পথে যায়, হঠাৎই শুনতে পায় বাঁশ ভাঙার শব্দ অথবা চাপা হাসি। অনেকে বলেছে তারা দেখেছে লম্বা ছায়ামূর্তি বাঁশের ডগা ধরে দুলছে। আবার কেউ শুনেছে কান্নার শব্দ, যেন কেউ খুব কাছে দাঁড়িয়ে কাঁদছে, অথচ আশেপাশে কাউকে দেখা যায় না। বাতাস যখন জোরে বইতে থাকে, পুরো বাঁশঝাড়টা কেঁপে ওঠে আর মনে হয় এক ঝাঁক অদৃশ্য ছায়া ঘিরে ফেলেছে। সবাই তাই বলে রাতে বাঁশঝাড়ের পথ এড়িয়ে চলতে। কে জানে ঠিক কোন বাঁশের আড়ালে লুকিয়ে আছে সেই ভয়ঙ্কর ছায়া, বাঁশঝাড়ের ভূত।
আরে বাপু, ভূত কি কেবল রাতে ধরে? দিনের বেলাতেও ভূতে ধরে। আমার সাথে যেটা হয়েছিল সেটা মনে হলে আজও আমার গায়ে শিউরে উঠে। রাতে ঘুমের মধ্যেও আমি মাঝে মাঝে ভয় আটকে উঠি। কি ভয়ানক একটা অবস্থা। এখনো আমার শরীর ঠিক হয়নি, মাঝে মাঝে আটকে উঠ ভয়। এখন রাত বিরাতে আমি বাসচারের সামনে দিয়ে কখনো একা যাই না, সব সময় লোকজন সাথে নিয়ে যাই। আসলে হয়েছিল কি, একদিন আমি বাজার থেকে লবণ কিনে বাড়ি ফিরতেছিলাম। বাসচারের কাছে ভূতেরা আমাকে ঘিরে ধরল চারদিক হতে। আমি প্রাণপণে কত চিৎকার চেঁচামেচি করলাম, কত করে সাহায্য চাইলাম, আমার সকল চিৎকার যেন বাসচারের মাঝেই আটকে থাকলো, কেউ শুনতে পেল না।
লবণ কিনে এনেছিস, ভালো করেছিস। আজ লবণ মরিচ দিয়ে ভালো করে রান্না করা যাবে।
ঘরে এক ফোঁটা লবণ নাই, লবণ না নিয়ে গেলে গিন্নি রান্না করবে কি দিয়ে?
আ লবণ না দিলে তোকেই লবণ ছাড়া আজ চিবিয়ে ছেখে দেখব। কি বলিস? নাকি ভুঁড়িটা ফুটো করে গাছের মগডালে ঝুলিয়ে দেব? কোনটা করব তুই?
শুনে আমি উধাও।
ব্যাপারটা কেমন যেন লাগছে আমার। আমি হলাম ননি দারোগা, আমার চোখ ফাঁকি দেওয়া কারো সাধ্যই নাই। আমি সরকারের মেডেল পাওয়া কর্তা। আমার নামে চোর ডাকাত বাটপারে এক ঘাটে জল খায়। আমার এলাকাতে কোনো জোচ্চুরি চলবে না। বাঁশঝাড়ে আসলে কি হচ্ছে তা তদন্ত করার জন্য আমি একটা কমিটি করব, আলাপ আলোচনা করব উপর মহলের সাথে, মিটিং করব। এরপর বাঁশঝাড়ে যাব তদন্ত করতে। এতে করে প্রায় এক মাস সময় লাগতে পারে। আপনারা সে পর্যন্ত ধৈর্য ধরে থাকুন, নিজেরা সতর্ক থাকুন। আর আপনাদের মধ্য হতে কয়েকজন লোক আমার সাথে এখন থানায় চলুন, আলাপ আলোচনা করব।
আমরা সবাই একসাথে বাঁশ ঝাড়ের দিকে যাব না, কয়েকটা ভাগে ভাগ হয়ে আমরা বাঁশ ঝাড়ের দিকে যাব। চারদিক হতে একযোগে বাঁশ ঝাড়ে ঢুকব আমরা। আর আমরা আলোচনা করে যেটা ঠিক করেছিলাম সে মতো কাজ করব সবাই। এখন যে যার ভাগে যোগ দিয়ে রওনা করো।
তুই যেই হোস না কেন, বাঁশঝাড়ের আড়াল হতে বেরিয়ে আয়। আমি তোকে দেখতে পেয়েছি। আমার চোখ হলো শকুনের চোখ, আমার চোখকে ফাঁকি দেওয়া সহজ না। বেরিয়ে আয় বলছি।
এখান হতে চলে যাও দারোগা, নইলে তোমার কপালে আজ দুঃখ আছে। চলে যাও বলছি, নইলে আজ আর জীবিত ফিরে যেতে পারবে না। আমি হলাম পেতনিদের রানী, আমার সাথে পাঙ্গা নিতে এসো না দারোগা।
আমায় ভয় দেখিয়ে লাভ নেই, আমি হলাম ননীবাবু। ননীবাবুর সাথে পাঙ্গা নেওয়ার মজা আজ তোকে বোঝাবো। আজ বুঝবি কত ধানে কত চাল। মুখোশ খুলে ফেল বলছি, নইলে তোকে আজ শেষ করে দেব। খুল মুখোশ এক্ষুনি, খুল বলছি।
দারোগা বাবু, আমরা সবাই এসে গেছি, বাঁশঝাড়ের চারদিক আমরা ঘিরে ফেলেছি, আপনি কোনো ভয় পাবেন না, আপনি এগিয়ে যান।
আজ তোর সব জারিজুরি শেষ। ভালো করে চারদিকে তাকিয়ে দেখ, সবাই তোকে ঘিরে ধরেছে। আজ তোর পালানোর কোনো পথ নাই। ভালোই ভালোই বলছি, খুলে ফেল মুখোশ, খুল বলছি।
মাপ কইরা দেহ, আমার ভুল হইয়া গেছে, আমি আর এমন করুম না। আমি এখনই মুখোশ খুলা ফালাইতাছি।
আপনারা অধৈর্য হবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না। আমি বিষয়টা দেখছি। তুই এ কাজ করেছিস কেন? গ্রামের সহজ সরল মানুষের সাথে এমন জোচ্চুরি করার কারণ কি?
কি করুম আর দারোগা বাবু, কোনো কাজ কাম নাই, তাই বউ বাচ্চা নিয়া না খাইয়া মরার অবস্থা আমার, তাই এই কাজ করছি। মাপ কইরা দেও, আমার ভুল হইয়া গেছে, আমি আর এমন করুম না।
ভূতে লবণ খায় শুনেই আমার সন্দেহ হয়েছিল। পরে খোঁজ নিয়ে জানতে পারলাম তুই নাকি আগে যাত্রাপালায় কাজ করতিস। তখন আমি ভাবলাম তোর পক্ষেই কেবল সম্ভব কণ্ঠ মহিলা আর বাচ্চাদের মতো করে করা। তোকে ধরতে সিদ্ধান্ত নিলাম। সভা ডেকে ঘোষণা করলাম বাস ছাড়ে তল্লাশি করতে এক মাস সময় লাগবে, তুই যাতে নিশ্চিন্তে তোর কাজ চালিয়ে যেতে পারিস। পরিকল্পনা মতো আজ দিনে সভা করে রাতেই তল্লাশি দিলাম গ্রামবাসীদের নিয়ে, আর তাতেই থলের বেড়াল বেরিয়ে এলো। এখন বাঁশঝাড়ের ভূতের বিচার আইন মতোই হবে। কি বলেন আপনারা?